হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের হচ্ছে 2 ফেব্রুয়ারি, আর আজকের তো পঞ্চমী লেগে গেছে সরস্বতী পুজো, কিন্তু আমাদের এখানে সরস্বতী পুজো তো আজকে হচ্ছে না, হবে কালকে। কালকে সকাল 7:30টার সময় ব্রাহ্মণ আসবে আর পুজো হবে। আর নিচে তো সে বক্স বাজছে বলে সাউন্ডটা আসছে। আর ছোটো মেয়ে তো শাড়ি টাড়ি পরিয়ে দিয়েছে, একদম রেডি হয়ে গেছে। ওর ম্যামের ওখানে আজকে সরস্বতী পুজো, সেখানে নেমন্তন্ন আছে, সব স্টুডেন্টরা আসছে, আর সেখানে যাবো এখন, গিয়ে দিয়ে চলে আসবো। আর এখন মোটামুটি 1টা বাজে, আর এরপরে বেরোবে, বেরিয়ে আর ওকে, আর এখন প্রায় 1টা বাজে, ওকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে আমি দিয়ে আর বাড়ি চলে আসবো। আর তারপরে যখন আবার ফোন করে জানাবে, আমি গিয়ে আনতে যাবো। আর কালকে সন্ধ্যেবেলায় তো আমার ভাইয়ের বউ, ভাইপো, বাবা সবাই চলে এসেছে, আর তাদের রান্নাবান্না সব হয়ে গেছে। আমার ভাইয়ের বউ সারদাই প্রায় রান্নাবান্না করেছে। আর সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ওকে দিয়ে আসি, দিয়ে এসে আর খাওয়া দাওয়া করবো। আর প্রচুর বক্স বাজছে, জানি না কী হবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, তাহলে চলো ওকে দিয়ে আসি।
আর ম্যামের কাছে হয়ে গেছে পুজো দেখা, খাওয়া, এখন আমি মেয়েকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
করো।
দেখি ভাগ বাটোয়ারা হচ্ছে কিসে।
বাবেলসটা ওড়াবে তখন ভিডিওটা নাও, হেভি লাগবে।
এই দুজনে ধরো, কে বড় বাবেল নিতে পারে, বড় বাবেলটা না।
দাঁড়াও দাঁড়াও, এখনো সমান হয়নি, বেশি কম হয়ে গেছে অনেক।
এ দাদা এসে গেছে, কি হবে? চলে যাচ্ছে আবার, যা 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 রে, বাড়িতে আমরা ঢুকতে দেবো না, চলে যাচ্ছে।
দাদা ভূত এসে ধরে নিয়ে
এই নাও, হয়ে গেছে দুজনের ভাগ।
এখন সরস্বতী পুজোর কি আলপনা দেওয়া হচ্ছে। মিলি ড্রয়িংটা করে দিয়েছে, দিশা ভরাট করছে, সেট করছে, আর রাইমা এদিকে ঠাকুরের বিনাতে ডিজাইন করছে। এদিকে রিয়া বসে হচ্ছে গান চালাচ্ছে, মিলি বাচ্চাদের তত্ত্বাবধান করছে। আসবেন পুজোতে। আর সব এখানে বসে থাকা হচ্ছে।
আমার বাবাই আমার সাথে কথা বলবে।
আর এখন বাজে রাত 8টা, সবাই মিলে ঠাকুরের ডেকোরেশন করা হচ্ছে।
এইসব গান গাইবি নাকি?
কি কি গাইলো? হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা।
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সোমবার, আর আজকের হচ্ছে গিয়ে 3 ফেব্রুয়ারি। আর আজকে আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে। সকাল 7:30টার সময় ব্রাহ্মণ আসার কথা, এসে পুজো করবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো এখন নিচে যাব।
পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব সুরাততম বিষ্ণবাবৈ স্বাহা। ওম আধার সত্যয় কমলাসনায় নমঃ। ওম অশ্বাসন মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষি শীতলং ছন্দম কুর্মদেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম বামে গুরবে নমঃ, পরমেষ্টি গুরবে নমঃ, পরমাত্মন গুরভ্যে নমঃ, পরাপর গুরভ্যে নমঃ, অধে ক্ষেত্রপালায় নমঃ, দক্ষিণে গাং গণেশায় নমঃ, উধে ব্রহ্মণ্য দেবায় নমঃ।
হয়ে যায়।
হ্যাঁ, সরস্বত্যৈ নমো নমো। বেদাঙ্গ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐ সরস্বত্যৈ নমো নমো।
বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐ সরস্বতী নমো নমঃ।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
ওম ভদ্রকালী নমো নিত্যং সরস্বতী নমো নমো।
বেদ বেদাঙ্গ।
দেব দেবা।
আর উপরে চলে এসেছি সবার জন্য জলখাবার করতে। আর এইসব খাবার টাবার তো আমি কিছুই খাবো না, কারণ যেহেতু আমার অপারেশন হয়েছে, তোমরা জানোই যে খাওয়া দাওয়া খুব রেস্ট্রিকশান। আমার জন্য একটু সেদ্ধ ভাত করে নেবো। আর নিচে যে সবাই খাবে, প্রায় 40 জন মতন খাবে, তাদের সবার হোম ডেলিভারি দেওয়া হয়েছে।
একটার পরে গান চালাবে?
এক্ষুনি গান চালিয়ে দেবো, যাচ্ছি।
12টা থেকে 12:30টার মধ্যে খাবার চলে আসবে।
হ্যাঁ, 2 মিনিটে গান চালিয়ে দিচ্ছি। কিন্তু লুচি আজকের হচ্ছে নিরামিষ আলুর তরকারি হয়েছে, আর সকালে টিফিনে লুচি ভাজা হচ্ছে। সকালে পুজো হয়ে গেছে, সবাই পুজো অঞ্জলি দিয়ে প্রসাদ প্রসাদ খেয়ে নিয়েছে। আর এইবারে টিফিন খাবে, টিফিন করছি। আর এখন ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছে বাচ্চাদের মধ্যে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
মাকে ভিডিও করেছি, ওই নিয়েছি এর ফোন থেকে। এবার বৌদি বৌদির মতো করে একটু
হ্যাঁ, আমি করে নি। আর এখন ড্রয়িং প্রতিযোগিতা, বাচ্চারা তো উঠে গেছে, আর এই দুজন বড় এখনো পর্যন্ত আঁকছে।
দুজন আরেকজন আছে।
ও আরেকজন, ও বুবুন আছে, বুবুন সুন্দর করে কর।
এই ঋষি ডাকছে, ঋষি ডাকছে।
বাহ, জল পড়ছে, সরকার বন্ধ করে দাও।
জানো তো বৌদি, সেই জন্য বল বল হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, এবারে হচ্ছে পোলাও, আর এখানে হচ্ছে ছানার কোপ্তা।
পাপড়টা ধরে নিয়ে যাবো তো।
পাঁপড়টা দেখিয়ে দিয়ে যা।
এই তো।
আর ওখানে পড়ে আছে পাঁপড়। আর এইখানটা হচ্ছে গিয়ে টমেটো কুলের চাট, আর এখানে হচ্ছে আলুর দম, আর রয়েছে রসগোল্লা।
আসছে এই তো বাবু, এই নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি।
শেষ কর, শেষ কর, পেঁয়াজ উঠে যাবে, শেষ কর।
জুজু
আমরা প্রতি বছর খাচ্ছি, ভালোই খাচ্ছি।
পালাও।
এই কেউ মিষ্টি খাবি না এখানকার? তুই নিয়েছিস? আরে মিহি কাটিয়ে কেউ নেবে না?
দেখি কেন খাচ্ছিস, খাবার কেমন? আমি নিজে রান্না করেছি,
মিথ্যে কথা, হোম ডেলিভারি করেছি।
নিজের রান্না আমার।
বুবন ঠিক করে খাচ্ছিস তো? চাটনি দেবো? চাটনি? এই তোমার কাছে রিভিউটা নিয়ে নেই, খাবার দাবার রিভিউটা।
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
হোম ডেলিভারিতে কোনো অসুবিধা নেই?
না।
আসলে আপনার থালায় না লঙ্কা পড়েনি, আমাদের
এখানে হচ্ছে কি ভাড়ার ঘর।
আয় বাবা,
ওই দেখো
দাদাকে খেতে দে, দাদা খাবে।
মাম্পি কিছু বল তুই এবারে।
কি বলবো? না না, শেষবার না, আবার আসবো পরের বছর, আবার খাবো। ডবল ডবল, তাই শেষবারের মতো খাওয়া নয়। ভালো হয়েছে খাবার, খুব ভালো হয়েছে।
এই যে আমাদের পুরোহিত মশাই, বলুন কিছু।
খুব ভালো হয়েছে পুজো, খুব সুন্দর হয়েছে। পরের বছর আবার চেষ্টা করবো করার,
বল তুই করেছিস সেজন্য সুন্দর হয়েছে বল।
ঠিক আছে,
আবার চেষ্টা করবো পরের বছর করার। খাবারটা খুব সুন্দর হয়েছে।
না বল বল,
চেষ্টা আবার কি করবি, আসবি করবি।
আসবো আসবো।
নেক্সট জেনারেশন পর্যন্ত আমরা এটা বজায় রাখার চেষ্টা করবো,
ও যতদিন ওর ছেলে পুজো করতে পারে ততদিন ও করবে।
এটাই বলছি। এই যে ওটা আমার দেওয়া কমপ্লিট। তোর কপিস দিয়েছি বৌদি, তোমার কপিস দিয়েছি। না বাবা, তোমাদের ভাব মারবো কেন গো আমি?
বিকিকেও তাহলে ভালো করে খাওয়াতে হবে এবারে, মাম্পিকেও আমরা খাওয়াচ্ছি ভালো করে,
তোকে দেবো ওর ভাগটা, তোকে দেবো।
মানে ব্যাচেলার হিসেবে, ব্যাচেলার হিসেবে।
এই রাইস আলু বৌদি,
এবার তো বউ নিয়ে এরপরে একদম টেবিল ফুল, তাই না?
রিয়া নেয়নি একটা, রিয়ার ভাগে।
আর সরস্বতী পুজোর দুপুরের খাওয়া দাওয়া এখানেই সমাপ্ত হচ্ছে, এটাই লাস্ট ব্যাচ বসছে। আর আমিও এরপর উপরে চলে যাব, গিয়ে আমার মতন আমি খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ।